আসসালামু আলাইকুম, আমি এখন বানাচ্ছি মোজারেলা চীজ কাঁচা দুধ আর ভিনেগার দিয়ে। ভিডিওর প্রথম সাড়ে চার মিনিট পর্যন্ত আপনারা দেখবেন কি করে চিজটা তৈরি করা হয়। তারপরে চিজটাকে আমি সিম্পল একটা প্রসেসের মধ্যে দিয়ে নিয়ে যাব, যেটা এটার কোয়ালিটিকে বিদেশি চিজের থেকেও অনেক বেশি উন্নত করে ফেলবে। এর ফ্লেক্সিবিলিটি কিংবা স্ট্রেচিং পাওয়ার কিংবা যাই বলেন না কেন ইলাস্টিসিটি, সমস্ত কিছু অনেক গুণ বেড়ে যাবে। মানে বাজারের কেনা চিজের মতো এগুলো একদম গলা গলা কাদা কাদা টাইপের হবে না, এইটা একদম ঝরঝরে এবং অনেক শক্ত থাকবে, কিন্তু এত সুন্দরভাবে মেল্ট হবে এবং এত বেশি স্ট্রেচ করবে আপনারা নিজেরাই আশ্চর্য হয়ে যাবেন। তো আসেন দেখি শুরু করা যাক। আমি এখানে দুই লিটার কাঁচা গরুর দুধ নিয়ে নিয়েছি, প্যাকেটের দুধ না কিন্তু গরুর, খাঁটি গরুর আর কি, পাস্তুরিত ছাড়া কাঁচা দুধ। এটাকে আমি এখন একটু জাল দিয়ে কুসুম গরম করে নিব, যাতে হাতটা আঙ্গুলটা ডুবানো যায়। বলক আনার দরকার নাই, আর একটু নেড়ে নেড়ে রাখবো যাতে তলায় লেগে না যায়। একই সাথে এখানে আমি চার টেবিল চামচ ভিনেগার নিয়ে নিছি, এর সাথে একটু পানি মিশিয়ে এটাকে ডবল করে নিব আর কি। আরও চার টেবিল চামচ পানি মিশিয়ে নিলাম। এটা পাশে থাক, এটা পাশে থাক। দুধটাকে আমি গরম করে নিই। তিন থেকে চার মিনিট দুধটা জাল দিয়ে দুধটা আঙ্গুল ডুবানোর মতো গরম হয়ে গেলে, মানে এর থেকে বেশি গরম হইলে দুধটায় আঙ্গুল ডুবানো যাবে না, মানে বেশিক্ষণ রাখা যাবে না, মোটামুটিভাবে আঙ্গুল ডুবায় রাখা যায়। এরকম গরম হইলেই আমি দুধটাকে চুলাটা বন্ধ করে দিলাম। এখন এর মধ্যে আমি হালকা করে নাড়তে নাড়তে এই ভিনেগারগুলো দিয়ে দিব। অর্ধেক পরিমাণ ভিনেগার দিলাম। দেওয়ার সাথে সাথে দেখেন এটা এই যে কেমন জানি একটু ছানা টাইপের, কেমন একটা আশা শালা ছানা, মানে আমাদের এই মিষ্টি করার মতো যে ছানা সেই ছানা না, কেমন হয়ে যাচ্ছে এই যে দেখেন, মানে কেমন জানি একটু নরম নরম টাইপের দুধগুলা কেমন জানি এই যে দেখেন গলে গলে পড়ে যাচ্ছে ছানাগুলো, এই এই টাইপের এই টাইপের ছানা হয়ে যাচ্ছে। এইভাবে হইলে আর একটু নেড়ে দিব যাতে বাকি দুধটুকুও এর রসেই ছানা হয়ে যাইতে পারে। যখন ছানা হওয়া শুরু হয়েছে তখন আমি আর বাকি ভিনেগারটুকু দিলাম না, অর্ধেকের মতো ভিনেগার আমার লাগলো। বাকি ভিনেগারটুকু দিয়েও লাভ নাই, রয়ে যাক। দেখেন ধীরে ধীরে হালকা সবুজ পানি বের হয়ে আসতেছে, কিন্তু ছানাটা দানা দানা টাইপের ছানা না। আমরা যেরকম মিষ্টির জন্য যেটা করি ফুটন্ত দুধে মানে ভিনেগার দিলে কিংবা লেবুর রস দিলে যেরকম হয় সেরকম না, ছানাটা একদম নরম টাইপের একটা ছানা। এই যে দেখেন সব একসাথে চলে আসতেছে, একটু আঠালো টাইপের।
আমি দুধটা নর্মাল টেম্পারেচারে চুলায় দেওয়ার পরে প্রায় তিন থেকে চার মিনিট জাল দিলাম। আর দেখতেই পাচ্ছেন আপনারা কতক্ষণ সময় আপনাদের সাথে কথা বলতেছি, এর মধ্যেই কিন্তু ছানাটা হয়ে গেল। এখন আমি এটাকে পানি থেকে তুলে নিব। দেখেন ছানাটা কেমন বেশ দুধ দুধে টাইপের একটা ছানা, টুকরা মাকড়া যেগুলো আছে সবগুলোই উঠায় নেই। হ্যাঁ, আর তেমন কোনো টুকরা নাই এর ভিতরে। চামচে যেটুকু আছে সেটুকু এর মধ্যে দিয়ে দিই। একদম নরম টাইপের একটা ছানা। এখন আমি এর থেকে চেপে চেপে এর মধ্যেই পানিটুকু যতদূর পারি বের করে দিব। খুবই কিন্তু নরম তুলতুলে একটা ছানা এটা। দেখেন পানি বের হওয়ার পরে ছানাটা কিন্তু অর্ধেকের মতো হয়ে যাচ্ছে প্রায়। পানি বের করার পরে ছানাটা কিন্তু এতটুকু হয়ে গেল। তো হয়ে গেল আমার রেগুলার মোজারেলা চীজ আমাদের দেশি স্ট্যান্ডার্ডে। এইটাকে এখন একটু গরম পানির মধ্যে একটু লবণ মিশায় বার দুয়েক ধুয়ে চিপে নিলেই হয়ে যাবে, আর কিছু করার নাই। কিন্তু আমি এটাকে অনেকটা বিদেশি চিজের স্ট্যান্ডার্ডে নিয়ে যাব, সেই জন্য আমার আরেকটা স্পেশাল জিনিস করতে হবে। আসেন আপনাদের দেখাই দিচ্ছি। এখন সেই একই কড়াই আমি পানিটা ফেলে চুলার মধ্যে দিয়ে নিছি। এখন এর মধ্যে এই মোজারেলা চিজটা আমি দিব। দিয়ে দেখেন যে অতিরিক্ত পানিটুকু এটা শুকায় যাবে, সাথে চিজ একটু নরম হয় সেই জন্য আমি এর মধ্যে একটু চিজ চিজ একটু নোনতা হয় সেই জন্য এর মধ্যে আমি একটু সামান্য লবণ দিয়ে দিব। দিয়ে এখন আমি এটাকে, চিজটা গলতে থাকবে কিন্তু এই যেখানে গলে যাচ্ছে নিচে দেখতেই পাচ্ছেন আঁশের মতো, এইটাকে আমি একদম পুরাপুরি গলায় নিব। আমি কিন্তু খুব লো আছে এটা রান্না করতেছি, মানে মিডিয়াম আর লোর মাঝামাঝির থেকেও নিচে, কারণ চিজের মধ্যে ছোট ছোট একটু দলা যাতে না থাকে, একদম দোকানের মতো স্মুথ, মানে নামি দামি কোম্পানির মতো খুব স্মুথ যাতে হয় চিজটা। চিজটাকে আমি একদম গলায় নিব, তাহলে ভিতরে যে দলা টলা টাইপের জিনিসগুলো আছে কিংবা আঁশ আঁশ আছে সেটা আর থাকবে না, আর লবণটাও সব দিকে মিশে যাবে। এই যে দেখেন চিজটা পুরাই গলে যাচ্ছে, আর অতিরিক্ত যে দুধের পানিটা আছে সেই পানিটুকু বের হয়ে এটাকে আমি শুকায় নিব।
দেখেন চিজটা খুব দ্রুতই গলে যাচ্ছে, আর দুধের পানিটাও আলাদা হয়ে গেছে, ওইটা শুকায় যাবে। তো এইভাবে আমি অল্প আছে এটাকে গলায় জাল দিয়ে গলায় নিব। চিজটা তৈরি করতে কিন্তু আমার প্রায় মিনিট পাঁচেকের মতো সময় গেছে, আর এইখানে তিন চার মিনিট করলেই আমার হয়ে যাবে। এই দেখেন চিজটা প্রায় আপনাদের সাথে কথা বলতে বলতেই গলে গেল। এখন এটাকে আমার এই যে ছোটো ছাকড়া ছাকড়াগুলো যে আছে এইগুলাকে আমার একটু গলায় মিলায় নিতে হবে, একই সাথে পানিগুলোও শুকায় যাবে। আর একটু খেয়ে দেখে নেবেন নোনতাটা ঠিক আছে কিনা। হুম, লবণটা ঠিক আছে, এই খুব বেশি লবণ দিবেন না, হালকা একটু নোনতা হলেই হয়ে যাবে এটা। এখন এই পানিটুকু শুকায় গেলেই আমার হয়ে যাবে। আর নাড়ানাড়ির ফলে এই এই দলা দলাগুলা সব স্মুথ হয়ে চলে আসবে। যখন এটা তলা থেকে ছুড়ে আস ছেড়ে চলে আসবে তখনই বুঝবো যে এটা হয়ে গেছে। আর এটা কিন্তু নাড়ার উপরই রাখতে হবে যাতে যাতে তলে লেগে না যায়। দেখেন চিজটা পুরাই কিন্তু গলে গেছে এখন। এখন শুধু পানিটা শুকানোর অপেক্ষা। আর এটা কতখানি স্ট্রেচি হয়েছে আমি নরম অবস্থায় গরম অবস্থায় আপনার দেখাই। এই যে দেখেন, তাহলে দেখেন দেখেন কীরকম অবস্থা, দেখেন কি অবস্থা, দেখেন তো বুঝতেই পারতেছেন কতখানি স্ট্রেচি হয়েছে এটা। যাই হোক, এখন আমি এই চিজটাকে যাতে তলায় না লাগে সেই অবস্থায় আমি এটাকে শুকায় নিই আগে। এখনই প্রায় ছেড়ে আসতে কিন্তু আরেকটু শক্ত হইতে হবে এটাকে। তো আমার ক্যামেরার সময়ে আমি দেখলাম আমার ছয় মিনিট ধরে এটা আমি জাল দিলাম, দেখেন একদম পুরাই নিচ থেকে সব খুলে আসছে। এটা আর জাল দেওয়ার দরকার নেই, একদম কমে এতটুকু হয়ে গেছে। যেহেতু গরম আছে সেহেতু এটা নরম আছে। যাই হোক, আমি চুলাটাকে এখন বন্ধ করে দিই। বন্ধ করে এটাকে আমি উঠায় একটা বাটির মধ্যে নিয়ে নিই। দেখেন কতখানি স্ট্রেচি, এই যে দেখেন কি অবস্থা। এটা এখানে রেখে এই পাশেরটুকু উঠাই দিই ঝটপট ঠান্ডা হওয়ার আগেই। তো কিন্তু কোনো কিছুতে লাগবে না, লেগে থাকবে না আর কি, চামচ টামচ সব কিছু থেকে ছুটে চলে আসে। এখন আমি এটাকে একটু সমান করে দেই, আর একটু ঠান্ডা হলে আর একটু সমান করে দিব। যাই হোক, এখন এটাকে ঠান্ডা করে আমি ফ্রিজে, ঠান্ডা হওয়ার পরে একদম একদম রুম টেম্পারেচার আসার পরে আমি ঘন্টা দুই তিনেক ফ্রিজে রাখবো, তারপর আপনাদের আমি দেখাচ্ছি। একটু ঠান্ডা হওয়ার পরে ঘন্টাখান আমি ফ্রিজে রাখলাম। এই হচ্ছে আমার চিজটা একদম শক্ত হয়ে জমে গেছে, একটু চাপ দিলেই খুলে আসবে। হ্যাঁ, এই যে এই দেখেন এইরকম হলো চিজটা। উপর দিকটা একটু শুকায় গেছে, দেখি হলুদ হলুদ লাগতেছে। যাই হোক, আমি এখন আপনাদের একটু কেটে দেখাচ্ছি।
এই যে দেখেন ভিতর দিকটা এরকম। আর এটা কিন্তু নর্মাল দোকানের মানে দেশি চিজের মতো নরম না, বেশ শক্ত। আপনারা দেখছেন জাল দিয়ে আমি পানিগুলো শুকাই নিছি। আপনাদের আমি একটু গ্রেট করে একটা কিছু বানায় দেখাই। এই যে গ্রেটারটা দিয়ে আমি চিজটা একটু গ্রেট করে নিই, একটু চিজ গ্রেট করে নিলাম। এই দেখেন একদম ঝরঝরা। বাংলাদেশের যে নর্মাল চিজগুলো পাওয়া যায় সেগুলো গ্রেট করার পরে দেখবেন কেমন জানি কাদা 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 হয়ে যায়, মানে নরম নরম হয়ে যায়। এটা নরম হবে না, কারণ দেখছেন আপনারা আমি পানি কিন্তু একদম শুকাই ফেলছি এটার। যাই হোক, এখন আপনাদের আমি একটা পরোটা বানাই, এর মধ্যে চিজটা দিয়ে দেখাই এটা কীরকম। আমি একটা পরোটা বানাইছি, এই পাশটা সেকে নিচ্ছি, এই পাশটাও হয়ে যাচ্ছে। যাই হোক, আমি ওই পাশটা দিয়ে আগে করি। এইখানে আমি একটু চিজ দিয়ে দেই, চিজ দিয়ে এটাকে ভাঁজ করে এনে এরপরে এর উপরে উঠায় দেই, দিয়ে এখন একটু তেল দিয়ে ভেজে নিই পরোটাটা, তাহলে চিজটাও গলে যাবে, একই সাথে পরোটাও সুন্দর মতো ভাজা হয়ে যাবে। যা গরম আছে এতেই চিজটা গলে যাবে। হ্যাঁ, দুই পিটি ভেজে নিলাম, এইটুক সময়ের মধ্যে কিন্তু চিজ যা গলার গলে যাবে। এখন আপনাদের আমি এইটা খুলে দেখাচ্ছি একটু পরে। তো এই দেখেন আমার পরোটাটা হয়ে গেল। এখন আপনাদের আমি দেখাই এটা কতখানি স্ট্রেচি হয়। ভিতর দিকটা ভাঙলেই বোঝা যাবে, খুললেই বোঝা যাবে। বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে দেখেন, দেখেন কি অবস্থা। এইভাবে আপনারাও তৈরি করে নিতে পারেন একদম বিদেশি কোয়ালিটির মোজারেলা চীজ, যার মধ্যে কোনো পানি থাকবে না এবং খুব সুন্দরভাবে স্ট্রেচ হবে। খালি একদম গরুর কাঁচা দুধটা ব্যবহার করবেন, কুসুম গরম করেই, খুব বেশি গরম করবেন না, একদম কুসুম গরম করেই তার মধ্যে ভিনেগার দিয়ে আমি যেভাবে দেখাইলাম দেখবেন ওরকম ছানা হয়ে গেছে। ওটাকে বাস উঠায় চেপে আমার মতো ভেজে নেবেন, অথবা কেউ চাইলে চিপে চিপে পানিতে ধুয়ে নিতে পারেন। তো পানিতে ধুলে ওর মধ্যে অনেক পরিমাণ পানি রয়ে যায়, যে কারণে এটা একটু কাদা কাদা হয়ে যায়। আর আমার মতো যদি ভেজে নেন তাহলে পানিগুলো চলে যাবে, এগুলো একদম শক্ত হয়ে যাবে। যেমন দেখতেছেন আমি কিছুক্ষণ আগে করছি, এখন এগুলো দেখেন ঝরঝরে ঝরঝরে অবস্থা রয়ে গেছে। আর এটা ডিপ ফ্রিজে রাখলে কয়েক মাস রেখে খাইতে পারবেন, আর নর্মাল ফ্রিজে ছয় সাত দিন থাকবে, তারপর কিছু ফাঙ্গাস পড়ে যাইতে পারে, ফাঙ্গাসটুকু কেটে ফেলে দিলেই হয়ে যাবে। খুব কম খরচে অল্প সময় হ্যাপি জোশের একটা আইটেম। একদম আমি যা করলাম হুবহু সেইভাবে বানান, তাইলেই বুঝতে পারবেন। পোলাপান নিয়ে যে কোনো সময় চিজ দিয়া যে কোনো কিছু বানায় তামা তামা করে খায়া ফেলাইবেন। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, নিরাপদ রাখুন। ইনশাআল্লাহ বেঁচে থাকলে আবার দেখা হবে। ফি আমানিল্লাহ।